অনেকের ধারণা যে জুমআর খুতবাটি যোহরের সলাত মূলত 4 রাকাত আর জুমআর 2 রাকাত। আসলে জোহরের সলাতের 2 রাকাত সলাত কমিয়ে এই সলাতের স্থলাভিষিক্ত করা হয়েছে জুমআর এই খুতবাটি। সুতরাং এই খুতবাই সলাত, এটা নেহায়ত ভুল কথা। এইরকম প্রমাণ শরীয়তে নাই যে আল্লাহ রাব্বুল আলামিন 4 থেকে 2 মাইনাস করে 2 রেখেছেন আর ওই 2 স্থলাভিষিক্ত করেছেন খুতবাকে। বরং যারা এই সমস্ত ফতোয়া দিয়ে থাকেন তাদেরও জানা উচিত, তাদের ফিকাহ গ্রন্থগুলি পাঠ করে তারা দেখুন, দরুল মুখতার পড়ে দেখুন, তারা হাসিয়া পড়ে দেখুন, সেইগুলিতেই স্পষ্ট বলা হয়েছে যদি ইমাম সাহেব জুমার খুতবা উযু ছাড়া দিয়ে দেন জাযা, তাহলে তার খুতবা জায়েজ। এমনকি ইমাম সাহেব যদি খুতবা দেওয়ার পরে প্রয়োজন বোধ করেন যে তিনি উযু করেন নাই, তারপর গিয়ে উযু করে এসে সালাত আদায় করিয়ে দেন, তাহলেও জায়েজ। যদি এটা সালাতই হতো তাহলে উযু ছাড়া জায়েজ হতো না। আপনারা জানেন, যারা আল্লাহর ঘর তওয়াফের নসিব পেয়েছেন তারা জানেন তওয়াফ এমন একটি ইবাদত যে ইবাদত করে রাসূলুল্লাহ বলছেন তওয়াফ হলো সালাত, তওয়াফ হলো সালাত। সালাত যেরকম উযু ছাড়া সহি হয় না, তওয়াফও উযু ছাড়া সহি হয় না। পার্থক্য এই জায়গায় যে সালাতের ভিতরে কথা বলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, আর তওয়াফের অবস্থায় প্রয়োজনীয় কথা বলা জায়েজ। কোন আলিম ফতোয়া দেন নাই যে উযু ছাড়া তওয়াফ হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সালাত বলেছেন, কিন্তু জুমার খুতবাকে সালাত বলেন নাই। সুতরাং সালাতের হুকুম সেখানে প্রযোজ্য নয়। উপরন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, এমন সময় হাসান ও হোসেন রঙিন পোশাক পরে যখন মসজিদে প্রবেশ করলেন, আল্লাহর নবী তাদের মায়ায় মিম্বর থেকে নেমে এলেন এবং খুতবা ছেড়ে দিয়ে নেমে তাদেরকে কোলে উঠাই নিয়ে এসে পাশে রেখে খুতবা পুরা করলেন। যদি সলাতই হতো আল্লাহর নবী সে কাজটি করতেন না। আল্লাহর নবী খুতবা দিচ্ছেন, সলাতুল ইস্তিসকার অধ্যায়, দোয়ার অধ্যায় খুলে দেখুন, বুখারীতে আপনারা পাবেন, আর দূরে যাওয়া লাগবে না। যেখানে আল্লাহর নবী খুতবা দিচ্ছেন, সাহাবী বসেন, ইয়া রাসূলুল্লাহ, ওনা বৃষ্টিতে সব পুড়ে ছাই হয়ে গেল, বৃষ্টির জন্য দোয়া করুন। আল্লাহর নবী দোয়া করলেন।
আল্লাহ নবী দোয়া করলেন। আর ওই সাহাবী বলছেন যে আমরা মসজিদ থেকে বেরিয়ে গেলাম বৃষ্টিতে ভিজে ভিজে। আবার যখন পরবর্তী জুমায় এসে রাসূল খুতবা দিচ্ছেন, ওই সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বেশি বৃষ্টি হয়ে যাচ্ছে, তাতে আমাদের ক্ষতির সম্ভাবনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ তুমি আমাদেরই জনবস্তিতে না দিয়া দূরে পাহাড়ের উপর কোথাও বৃষ্টি নিয়ে চলে যাও। সাথে সাথে বৃষ্টি ওই দিকে চলে গেল। যদি তাই হতো তাহলে জুমা সলাতের ভিতরে কথা বলা যায়? ইমামের সাথে কথা বলতে পারবেন? কোনো ক্ষমতা নাই। সুতরাং এটি সলাতের অংশ নয়, বরং জুমার সলাত সহিহ হওয়ার শর্ত।